আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজ আপনাদের সামনে মিষ্টি কুমড়া রেসিপি নিয়ে হাজির হলাম। চিংড়ি মাছ দিয়ে এই সুস্বাদু পুষ্টিগুণ সমৃদ্ধ মিষ্টি কুমড়াটি কিভাবে আমি খুব সহজভাবে রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইকটা দিতে ভুল করবেন না। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটিতে ক্লিক করে দেবেন যেন নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবার প্রথম এখানে কিছু চিংড়ি মাছ ভালো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি, মিডিয়াম সাইজের চিংড়িগুলো। আর মিডিয়াম সাইজের একটা মিষ্টি কুমড়া ভালোভাবে নর্মাল পানি দিয়ে ধুয়ে খোসাটা ছাড়িয়ে কিউব করে কেটে নিয়েছি পুরোটাই। এরপর বড় আকারের দুইটা পেঁয়াজ কুচি নিয়েছি, 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, 1 টেবিল চামচ পরিমাণ করে লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হাফ টেবিল চামচ পরিমাণ দিয়েছি জিরা গুঁড়ো, কিছু কাঁচামরিচ। আর এখানে নিয়েছি ঢেঁড়স, 10-12টা ঢেঁড়স ভালো করে ধুয়ে কিউব করে কেটে নিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। এরপর চুলাতে একটা বড় আকারের কড়াই বসিয়ে দিয়ে এখানে রেগুলার যে সয়াবিন তেল 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে সমস্ত পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। এরপর 30 সেকেন্ড আমরা এটা ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সমস্ত ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমরা 1 থেকে 2 মিনিট আমরা ভেজে নেব লাল বর্ণ হওয়ার আগ পর্যন্ত। তো কিছু কিছু চিংড়ি মাছ লাল বর্ণ ধারণ করেছে আর ছোটোগুলা কিন্তু লাল বর্ণ ধারণ করেনি। এখন দিয়ে দিচ্ছি এখানে আদা রসুনের পেস্ট। কাঁচা গন্ধ যাওয়ার আগ পর্যন্ত আমরা এটা ভেজে নেব। তারপর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো, সমস্ত গুঁড়ো মশলা আর স্বাদ মতো লবণ দিয়ে সামান্য একটু পানি দিয়ে দেব। মশলা রাখার ট্রেটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিয়েছি। এই পানিটা দিয়ে আমরা এই মশলাটা কষিয়ে নেব। আমি কিন্তু এই রান্নাতে আর কোনো পানি ইউজ করব না, মশলাটা যেন পুড়ে না যায় এই পানিটা দিয়েছি। আর এই মশলার মাধ্যমে আমরা এই পানির মাধ্যমে আমরা মশলাটা কষিয়ে নেব। তারপর এখানে আমি 3 মিনিট ঢেকে দিয়ে ঢাকনাটা সরিয়ে 3 মিনিট পর আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। মোট 5 মিনিট লেগেছে এই মশলাটা আর মাছগুলো কষিয়ে নিতে, চিংড়িগুলো। তারপর দেখতে পাচ্ছেন তেল কিন্তু রিলিজ হয়ে গেছে। তখনই আমরা বুঝতে পারবো যে মাছগুলো বা মশলাগুলো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম সমস্ত ধুয়ে কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো। আমরা চেষ্টা করব কেটে রাখার আগে আমরা ধুয়ে নেব, তা না হলে পুষ্টিগুণটাও বজায় থাকে না আর রান্নার সময় প্রচুর পরিমাণ পানি উঠে যায়। তাই আমরা ধোয়ার কাজটা আগে করে নেব। তারপর নাড়াচাড়া করে মশলার সঙ্গে গামাখা করে নিয়ে আমি এখানে 5 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম মিডিয়াম লোতে আগুনটা, চুলার আগুন আমরা মিডিয়াম ফ্লেমে রাখবো, তা না হলে পোড়া লেগে যেতে পারে। আর আমি কিন্তু আবার বলছি পানি ইউজ করিনি। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি এখানে 10-12টি যে ঢেঁড়স কেটে রেখেছিলাম। এটা আসলে আমি হাতের কাছে ঢেঁড়সটা থাকলে মিষ্টি কুমড়ার সঙ্গে ঢেঁড়সটা দিতে চেষ্টা করি, একটা কালারফুল আসে আর খুব ভালো লাগে আমার। এখন দিয়ে দিয়েছি এখানে কিছু কাঁচামরিচ, মিডিয়াম সাইজের কিছু কাঁচামরিচ 10-15টার মতো দিয়ে দিয়েছি। একটু ঝালটা কম ছিল এটার মধ্যে, তাই আমি অনেকগুলো দিয়ে দিয়েছি। এই কাঁচামরিচগুলো আমরা আমাদের পছন্দ মতো দেব। তারপর নাড়াচাড়া করে সমস্ত সবজিগুলো মিশিয়ে নিয়ে আমি এখানে 5-6 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। তারপর চুলার আগুনটা বন্ধ করে আলহামদুলিল্লাহ মিষ্টি কুমড়া চিংড়ি রান্না হয়ে গেছে। এখন একটা সার্ভিং ডিশে ঢেলে আপনাদেরকে পরিবেশন করিয়ে দেখিয়ে দিচ্ছি। এখনও পর্যন্ত যারা আমার সাথে আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইকটা দিয়ে যান। আর আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, ভিডিওটা স্কিপ করবেন না, টেনে হেসড়ে দেখবেন না প্লিজ। ভালো না লাগলে স্কিপ করে যেতে পারেন। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর গরমে ভালো খান, সুস্থ থাকুন, বেশি বেশি পানীয় খাবার পান করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।